হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি পুরি বানাবো। তো চলুন আগে আমরা ডালগুলো ধুয়ে নেই। এই দেখুন, এখানে ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এই দেখুন, আমি ডালগুলো ধুয়ে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিব। এবার আমি চুলা অন করে দিচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে দিব। আর আমি ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের ডালের পানি কিন্তু একদম শুকিয়ে গেছে আর একদমই ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ডালের পানি আরও শুকিয়ে একদম ঝরঝরা করে নিব। এই দেখুন, আমাদের ডালে কিন্তু কোনো পানি নাই। এবার আমি ডালটাকে হালকা লো ফ্লেমে রেখে কিন্তু একদম ঝরঝরা করতে হবে। বেশি জাল জ্বালিয়ে দিলে কিন্তু একদমই ডাল তল থেকে পুড়ে যাবে আর খেতেও কিন্তু মজা লাগবে না। এই জন্য আমি লো ফ্লেমে ডালটাকে একদম ঝরঝরা করে নিব। আর এইভাবে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। এই দেখুন, আমাদের ডালটা কতটা ঝরঝরা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এইভাবে লো ফ্লেমে রেখে ডালটাকে আরও ঝরঝরা করে নিব। এই দেখুন, আমাদের ডাল কিন্তু একদম ঝরঝরা করা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিব। এই দেখুন, আমি ডালটা কত ঝরঝরা করে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ের ভিতরে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এবার আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এবার এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এই দেখুন, আমাদের মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো লবণ দিব আর দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এইটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দিব। এটা দিয়ে আমি এবার কিছুক্ষণ ভেজে নিব। এই দেখুন, আমি কিছুক্ষণ ডালটা ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি 1 মিনিটের মতো রান্না করে নিব। এবার এগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিব।
এই দেখুন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। এইভাবে কিন্তু আপনারা ডালের পুর আপনারা রুটি অথবা গরম ভাতে খেতে পারেন, তাহলে কিন্তু খুব মজা লাগবে। আবার আপনারা চাইলে কিন্তু এইভাবে পুর বানিয়ে একটা প্লাস্টিকের কন্টেনারে ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু সারা বছর পুরি বানিয়ে খাইতে পারবেন। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিচ্ছি, এবার এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব সাদা তেল। এবার আমি এই তেল আর লবণ ময়দার সাথে মিশিয়ে নিব। সাথে তেল আর লবণ মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে অল্প অল্প পানি দিব আর আমি একটা ডো তৈরি করে নিব। এই দেখুন আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এটা 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ময়দা কতটা সফট হয়ে গেছে। এভাবে আমরা ছোট ছোট লেচি কেটে নিব। এই দেখুন আমি একটু বেলে নিচ্ছি, এবার এর ভিতরে পুর দিয়ে দিব। আর হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে আনলে কিন্তু বেটারা এত পুর দেয় না, আমরা একটু বেশি বেশি পুর দেবো, তাহলে কিন্তু খেতে খুবই মজা লাগবে না। এবার আমরা পুর দিয়ে এইভাবে মুখ চেপে চেপে আটকিয়ে দেব। এই দেখুন আমাদের ডালের পুর দিয়ে মুখ আটকানো হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেলে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, আর কড়াইতে তেল দিয়ে তেলটাও আমাদের গরম হয়ে গেছে। এবার আমি পুরিগুলো দিয়ে দিব। পুরিগুলো দুই পিঠে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এই দেখুন কতটা ফুলছে। এবার আমরা নামিয়ে নিব, আর এইভাবে আমরা সব পুরিগুলো এক একে ভেজে নিব। এই দেখুন আমাদের পুরি ভাজা হয়ে গেছে, আর এই দেখুন পুরিগুলো কত সুন্দর ফুলছে, ফুলে একদম ডোল হয়ে গেছে। আর আপনাদের একটু ছিঁড়ে দেখাই, এই দেখুন ভিতরে কি পরিমাণে পুর, ডালের পুর রয়েছে। আর এইভাবে কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগে, একদমই সফট হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।